Hello everyone, good morning. কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো আর সুস্থ আছো। আমার নতুন আরেকটি ব্লগে তোমাদের অনেক স্বাগত। ঘড়ির কাঁটার সময় এখন সকাল 5টা। ঘুম থেকে উঠে বিছানা গুছানো কমপ্লিট, আমার ফ্রেশ হওয়া কমপ্লিট। আর এইবারে জানালাগুলোকে একটু খুলে দেব। জানালা খুলে এবারে গোপাল সোনাকে হাত মুখ ধুইয়ে দিয়েছি আর ওকে ড্রেসপত্র পরিয়ে সাজিয়ে গুছিয়ে ওর দোলনাতে বসিয়ে দিলাম আর সঙ্গে একটু সেবা দিয়ে দিয়েছি। তারপরে একটু দোল খাওয়াতেই হয়, আর একটা ধূপকাঠি প্রদীপ জ্বালিয়ে দিয়েছি। এইবারে এসেছি ব্যালকনিতে জল নিতে, গাছে জল দেবো। আর দেখছি কালু ছাদের উপরে বসে এই দিকে তাকিয়ে রয়েছে, মানে নিচ থেকে তো আমাকে দেখতে পায় না, ওই জন্য সামনের বাড়ির ছাদের উপরে উঠে দরজার মুখোমুখি হয়ে বসেছিল। এত হেসেছি বন্ধু, কি বলবো। তারপরে দেখো বোতল ভরে জল এনে জানালার স্ল্যাবটাতে একটু ঢেলে দিলাম। পাখিগুলো এত পটি করছে আজকাল, কি বলবো, তো না ধুয়ে দিলে হচ্ছিলই না। আর এবারে গাছেদের একটু যত্ন করে নিলাম। আমার এই এলিকা গাছটা টবটাতে জল দিয়েছিলাম আর তার নিচে না কেমন ছাদ কুড়ে পড়ে গেছিলো, তাই ভাবলাম আজকে একটু পরিষ্কার করে দিই মুছে। তো মোছার পরে না খুব ভালো লাগছে। আর আমি যখন এই বাড়িতে নতুন নতুন এসেছি তার কিছুদিন পরে গাছটাকে এনে লাগিয়েছিলাম। খুব ছোট্ট ছিল, এখন অনেকটা বড় হয়ে গেছে। কতগুলো পাতা আবার মরে মরেও গেছিলো, সেগুলোকে ছেঁটে বাদ দিয়ে দিয়েছি। আর এই টবটাতে না রং করব ভাবছি, সেই একটা বছর হয়ে গেল, আর সেই করেই উঠতে পারছি না, সময় করে উঠতে পারি না, ভুলে যাই। তো এবারে এসেছি নিচের ঘরে। আর নিচের ঘরে এসে দেখো চা খাবো, চায়ের জল বসিয়েছি। আর কালকে না মাসের বাজারে গিয়েছিলাম, কিছুটা বাজার করে এনেছি, কিছুটা এখনও বাকি রয়েছে। সবগুলো আসলে একটা জায়গা থেকে নেওয়া হয় না। বিস্কিটের কৌটোটা একদমই ফাঁকা হয়ে গেছিলো, তাই বিস্কিটটাকে ঢেলে নিলাম। আসলে দুটো তিনটে প্যাকেট একবারই কেটে ঢাললে না অনেকটা দিন চলে যায়। কখনো সখনো কালুকে এখান থেকে দিয়ে দেয় গোলু বিস্কিট, তো সেই জন্য একটু বেশিই লাগে আমার বিস্কিটটা। আর বিস্কিট তো এমনি রাখতে পারি না, এইরকমভাবে লবঙ্গ দিয়ে তারপর রাখি, তাহলে পিঁপড়ে লাগে না। আমার বাড়িতে প্রচণ্ড পরিমাণে পিঁপড়ে, সব খাবারেই যেন পিঁপড়েটা একটু বেশিই লাগে, জানি না কেন, মাঝে মাঝে খুব বিরক্তি হয়। আর এই দেখো এইদিকে কতগুলো মশলা ঢেলে নিচ্ছি, এগুলো আমার খুব দরকার ছিল। আসলে এই যে রোস্টেড মৌরিটা আমার খুব লাগে, যে যখন আমি কলাইয়ের ডাল করি বা অন্য কোনো ডাল করি, একটু দিই ভাজা মশলা, বেশ ভালো লাগে। আবার চাটনিতেও দেওয়া হয়, খুব ভালো লাগে। আর ছোটো এলাচটাও শেষ হয়ে গেছিলো, এটাকেও ঢেলে নিলাম। এইদিকে আমার চায়ের জলটা ফুটে গেছে, আর চায়ের জলের মধ্যে চা পাতা দিয়ে দিলাম। আজকে একটু পাতা চা করলাম, গুটি চাটা দিলাম না, অন্যদিন দিই। আর আজকে এই শুধুমাত্র পাতা চা যেটা হয় সেই চাটা দিয়ে চা বানালাম। এই চায়ের ফ্লেভারটা আমার দারুণ লাগে, দুর্দান্ত লাগে। আর তারপরে আরাম মতো ফ্যানের নিচে বসে আমি চাটা খেলাম শান্তি মতো করে। এবারে গোলুর তো খিদে পেয়ে গেছিলো, আমাকে বলল মা খেতে দাও। আর আমি আগের দিন মাসের বাজারে গিয়ে না মাল্টিগ্রেন আটার রুটি দেখতে পেয়েছিলাম, মানে মাল্টিগ্রেন ব্রেড আর কি। আর এই ব্রেডগুলো সচরাচর আমাদের এই দিকটাতে পাওয়া যায় না, এমনি নর্মাল যে ব্রাউন ব্রেড বা এমনি ময়দার রুটি সেগুলোই পাওয়া যায়। আমি চোখে পড়েছিল বলে তাই ফট করে এনেছি, এর আগে অনেক দিন আগে একবার এনেছিলাম। এই রুটিগুলো খাওয়া না খুব ভালো, যারা খেতে পারে খুব হেলদি। তো ওকে ব্রেকফাস্টটা দিয়ে দিলাম। আর এইদিকে দেখো আমার এই রান্নাঘরে মানি প্ল্যান্টের কয়েকটা পাতা না হলুদ হয়ে গেছিলো, ভাবছিলাম যে চেঞ্জ করে দিব এর আগের দিন, তো ভুলে গেছিলাম তালে বলে আজকে চেঞ্জ করে দিলাম। আসলে কি বলো তো, মানি plant আমাদের বাস্তুর জন্য যতটা ভালো, খুব এয়ার ফ্রেশনার আর অনেক অক্সিজেন প্রদান করে, কিন্তু মানি প্ল্যান্টের যদি কখনো পাতা হলুদ হয়ে যায় বা শুকিয়ে যায় বা মরে যায়, তাহলে কিন্তু ওটা খুব তাড়াতাড়ি ফেলে দিতে হয় ছেঁটে, নইলে কিন্তু শুনেছি যে সংসারের অমঙ্গল হয়। তো আমি সেই জন্য হলুদ পাতাটাকে ছেড়ে বাদ দিয়ে দিলাম। আর এইবারে দেখো কতগুলো টমেটো কাটলাম, দুখানা তিনখানা, আর কাঁচা লঙ্কা বেশ খানিকটা কেটেছি। রান্না করব আজকে কাতলা ভাপা। আজকে বেশি কিছু একদমই রান্না করব না, শুধু এই কাতলা ভাপাটা করব আর সঙ্গে বেগুনি করব। আসলে নতুন একটা বেসনের প্যাকেট কিনেছি জন্য গোলু আমাকে বলল যে একটু বেগুনি ভাজো, ওই জন্য বেগুনটাও কেটে রেখেছি। আর কাতলা ভাপা কীভাবে বানাই আমি তোমাদের সাথে শেয়ার করছি। দেখো, প্রেশার কুকারে যদি খুব চটজলদি বানাতে চাও তাহলে ঠিক এইভাবে বানাবে। আমি পেস্ট করে নিয়েছি সামান্য একটু কালো সর্ষে, পোস্ত আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। তারপরে পরিমাণ মতো নুন, হলুদ, কাঁচা সর্ষের তেল, আর এইদিকে দিয়েছি বেশ দুটো তিনটে টমেটো। যদি বড় সাইজ হয় তাহলে একটা টমেটো দিলেই হবে। কাঁচা লঙ্কা দিয়ে মশলাটাকে ভালো করে মেখে মিক্সার বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। আর মাছটাকে না হালকা করে ভেজে রেখেছি, সেই ভাজা মাছটাকে দিয়ে দিলাম। দিয়ে এবারে একটু নাড়িয়ে চাড়িয়ে প্রেশার কুকারটা বন্ধ করে দেব আর একটা সিটি দেবো মিডিয়াম টু হাই ফ্লেমে, তাহলেই কিন্তু আমার কাতলা ভাপা একদম রেডি হয়ে যাবে।
রান্না করা যে খুব একটা কঠিন তা কিন্তু না, সহজ। কিন্তু রান্নার যে জোগাড় যন্ত্র, এইগুলো করতে যেন প্রত্যেকটা মানুষই হাঁপিয়ে যায়। এই যে কেটেছিলাম চপার বোর্ডটাকে আবার ধুয়ে সেটাকে জায়গা মতো রেখে দিলাম। আর এই বাঁশের চপার বোর্ডগুলো না কাটতে ভীষণ ভালো হয়, এটা কিন্তু বাঁশের, আর মাঝখানে না কাঠ দেওয়া রয়েছে, আর এটাকে শুকিয়ে রাখতে হয়, নইলে না নষ্ট হয়ে যায়। আর এই যে দেখছো বেসনের প্যাকেটটা, আশীর্বাদ বেসন, এই বেসনটা আমি জিও মার্ট থেকে অনলাইনে কিনেছি, ভীষণ কম দাম। আসলে দুটো মাস আর ডেট আছে তো, দাম ছিল 70 টাকা, আর সেখানে নিয়েছিল 28 টাকার মতো, তাই হাফ কিলো আমি অর্ডার করে দিয়েছিলাম। সঙ্গে আর কয়েকটা জিনিসও অর্ডার করেছিলাম, গ্রসারি আইটেমই। আর তারপরে দেখো বেসনটাকে গুলে নিলাম, আর এই যে বেগুনও কেটে রেখেছি। আর এইবারে আমি বানাচ্ছি আমার DIY face pack, যেটা আমি মাখি সবসময়ের জন্য, প্রত্যেক দিন, সবসময়ের জন্য বলা ভুল, প্রত্যেক দিন স্নানের আগে আমি মাখি, খুব ভালো লাগে। আর এই প্যাকটা মাখলে কিন্তু বিশ্বাস করো বন্ধুরা, তোমার গায়ের রং উজ্জ্বল হবেই। সকালে যখন চা বানাতে গেছিলাম তখনই আমি ডালটা ভিজিয়ে রেখেছিলাম, আর এবার সুন্দরভাবে বেটে নিলাম। বেশি খুব একটা বাটিনি, কারণ ছোট্ট একটু কাচের কন্টেনারে স্টোর করব সেই জন্য। আর এইবারে আলু আর টমেটো গ্রেট করে রেখেছিলাম, সেই আলু টমেটো গ্রেট করা জিনিসটাকে ভালো করে চিপড়ে ওর যে জুসটা সেটাকে বের করে নিলাম। আর এর মধ্যে সামান্য পরিমাণে হলুদ অ্যাড করেছি। আর এই হলুদটা একদম খাঁটি হলুদ, আমাদের একদম খাঁটি হলুদ, এই হলুদ দিয়েছি। আর একটু চালের গুঁড়ো দিয়েছি, সঙ্গে 2-3 ফোঁটা লেবুর রস দিয়েছি, কারণ সেটা প্রিজারভেটিভ হিসাবে আমি ব্যবহার করব। তারপরে ভালো করে মিক্স করে এই দেখো শুকনো একটা কাচের কন্টেনারের মধ্যে ভরে নিলাম। আর এটাকে আমি সংরক্ষণ করব প্রায় 15 দিনের মতো। 15 দিন আমার নির্দ্বিধায় চলে যাবে। আর মুখে তো ফেস প্যাকটা অ্যাপ্লাইও করে নিয়েছি। আর এই দেখো আমার কাতলা ভাপাটার ফাইনাল লুক, এত টেস্টি হয়েছিল বন্ধু, কি বলবো। তোমরা একবারটি এরকমভাবে প্রেশার কুকারে বানিয়ে খেও, তোমরা ফিদা হয়ে যাবে, আর কড়াইতে বানাতেই চাইবে না। আর এইবারে এসেছি মুখে ফেস প্যাক লাগিয়ে আমার কলপাটটা না একটু পরিষ্কার করব। আসলে কলেপাড়ের সাইডটা আমার এখনও অবধি ঢালাই বলো বা প্লাস্টার বলো কোনোটাই হয়নি, মাটিই রয়েছে। আর সঙ্গে 2-3টে ইট পেতে রেখেছিলাম। আর এখন যেহেতু একটু বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বর্ষা বর্ষা ওয়েদার হবে, অনেক আগাছা জন্মেছিল, আর সেগুলো পরিষ্কার যদি না করি কখন সাপ পোকামাকড় এসে থাকবে বুঝতেই পারবো না। কয়দিন থেকেই ভাবছিলাম যে পরিষ্কার করব।
আজকে rannabanna টা এই কারণেই আমি হালকার ওপরে রেখেছি। গোলুকে আর আমার হাজব্যান্ডকে বলেই নিয়েছিলাম যে রান্না কিন্তু হালকা পাতলা করব, যে কোনো একটা তরকারি, কারণ এইদিকে পরিষ্কার পরিচ্ছন্ন করা বাকি রয়েছে। এখন হলো বিকেলবেলা, দুপুরে স্নান, খাওয়া দাওয়া, পুজো সব সেরে একটু রেস্ট নিয়েছিলাম। চোখটা লেগে লেগে গেছিলো, কিন্তু ঘুমোইনি, তবুও একটু কাজ করছিলাম এডিটিংয়ের, কারণ এডিটিংটা যদি দুপুরবেলা একটু আগিয়ে রাখি তাহলে খুব ভালো হয়, সন্ধেবেলাটা আমি ভয়েস ওভার করে নিতে পারি। আর এইবারে দেখো গাছগাছালির দিকে একটু দেখছিলাম, জল দিতে হতো কিন্তু পরে দেব, এখন আর না ইচ্ছে করছিল না, সন্ধে গড়িয়ে আসছিলো, সন্ধে দেওয়া বাকি ছিল। তারপরে ছাদ থেকে নিচে এসে সন্ধে দিয়েছি। আর এইবারে দেখো জামা কাপড়গুলোকে ভাঁজ করে নিচ্ছি। গোলুর আর আমার হাজবেন্ডের গেঞ্জি প্যান্টগুলো ওদের শোকেসে রেখে এসেছি। আর এই দেখো আমার নাইটিগুলো ভাঁজ করে নিলাম। আর সমস্ত নাইটিগুলো আমার এই ছোট্ট ওয়ার্ড্রপটার মধ্যেই থাকে। এখানে আমার বাড়ির পরার যে নাইটি বলো, ইনার ওয়্যার সব কিছুই রেখে দিই গুছিয়ে, খুব ভালো লাগে, এতে আমার হাতের কাছে সুবিধা হয়। তবে চলো বন্ধু, আজ আসি, কাল আবার আসবো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।